বৃহস্পতিবার থেকে Siliguri তে শুরু হলো সিপিএমের চব্বিশতম দার্জিলিং জেলা সম্মেলন। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে জেলা সম্মেলনের প্রকাশ্য সমাবেশ হলো Siliguri র টিকিয়াপাড়াতে। সম্মেলন চলবে দুদিন ব্যাপী। সম্মেলনের প্রকাশ্য সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি সিপিএম এর সাংগঠনিক শক্তি বাড়াতে কর্মীদের কাজে আহ্বান জানান। আরজিকর প্রসঙ্গে তিনি বলেন, আরজিকরের বিচার হয়নি, এর জন্য তীব্র থেকে তীব্রতর আন্দোলন করতে হবে।
তাহলে একদিকে রাজ্যের মানুষ বললো বিচার চাই, দেশের মানুষ বললো বিচার চাই, আর মমতা বললেন বিচার কি করে হবে আমি দেখে নেবো। আগেই বলে দিলেন ওই তো একটা ধরেছে ওকে, ওই যে সিভিক ভলেন্টিয়ার, ওইটাকে ফাঁসি দিয়ে দাও। কারণ মোদি কি বললো, না খাতা না বহি, जो ममता कहे सो सही, ममता बहन जो बोलेगी उसको मान लो। মোহন ভাগবত আরএসএস এর প্রধান এসে বলল, তিন মাস আগে বলে দিল, আরজিকরের ব্যাপারে মমতা ব্যানার্জির সরকার যা করবে আমরা সেটাকে সমর্থন করছি। তাহলে আগে থেকে জানতো কি করতে যাচ্ছে। এই জন্য আমরা বললাম আরজিকরের বিচার এখনো হয়নি, বিচারের জন্য লড়াই আমাদের করতে হবে। एक दिन में लड़ाई खत्म नहीं हो जाता है, चाहे हमारा जमीन का लड़ाई हो, चाहे हमारा जीवन का लड़ाई हो, चाहे अन्याय के विरोध का लड़ाई हो, चाहे हमारा रोजी का रोटी का लड़ाई हो, हमें लड़ाई लड़ना पड़ेगा।